আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমরা তো একটা ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনটা সমস্যা হচ্ছে ফোনটা যখন চার্জার লাগে তখন রেড চিহ্ন আসে, অর্থাৎ চার্জার আইকনটা লাল আসে। ফোনটা চার্জও হয় না, ফোনটা চালুও হয় না। দেখেন যখন চার্জারটা খুলে খুলি তখনও কিন্তু রেড আইকন আসে। অর্থাৎ এই ফোনটা বেশিরভাগ সমস্যা কোথা থেকে হয় ইনশাল্লাহ ভিডিওতে বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ব্যাটারিটা কিন্তু মার্কেটে চেঞ্জ করা, অর্থাৎ ফোনের সাথে অরিজিনাল ব্যাটারি নয়। তো আমি ব্যাটারি ভোল্টেজটা চেক করবো। একটা ফোন চার্জ হতে হলে বা অন হতে হলে থ্রি পয়েন্ট ফোর ভোল্টেজ অবশ্যই দরকার সর্বনিম্ন, কিন্তু ব্যাটারিতে ভোল্ট রয়েছে মাত্র থ্রি ভোল্ট। অথবা আমি ব্যাটারিটা একই মডেলের আর একটা ব্যাটারি আনলাম, এখন দেখি এটার ভোল্ট কত। দেখা যাচ্ছে এটা ভোল্ট কিন্তু থ্রি পয়েন্ট ফোর। এখন এই ব্যাটারিটা আমি এখন লাগিয়ে দেখব যে আমাদের চার্জের আইকনটা পরিবর্তন হয় কিনা, অর্থাৎ ফোনটা অন হয় কিনা। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অন হয়, অর্থাৎ চার্জের যে রেড কালারটা আসে এই সমস্যাটা মূলত হয় ব্যাটারি থেকে। বেশিরভাগ ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট ফোনে এটা কিন্তু ব্যাটারি থেকে সমস্যাটা হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু পুরোপুরি রানিং এবং চার্জ হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।